নমস্কার, আমি DT Shaili Mondal Das, naturally disease cure specialist. চলুন আজকের টপিক দেখে নেওয়া যাক।
আজকের টপিক হলো, আমরা অনেকেই কিটো ডায়েটে চলে যাই বা হঠাৎ করে মনে হয় ওজন বেড়ে গেছে, তাহলে বোধহয় carbohydrate খাওয়া যদি কমিয়ে দিই তাহলে আমাদের ওজন আগের জায়গায়, বা আমরা কেউ কেউ মনে করেন 5 কেজি ফেলবো। চলুন আজকের টপিক হলো, ওজন কমাতে গেলে কি carbohydrate খাওয়া একবারেই উচিত না? এটা কিন্তু আমাদের শরীরের জন্য কি উপকারী? carbohydrate পুরো বাদ দেওয়া আমাদের শরীরের জন্য খুবই ক্ষতিকারক। আমাদের শরীরের প্রধান শক্তির উৎস হলো carbohydrate. দুর্বল carbohydrate যদি আপনি একদম আপনার জীবন থেকে বাদ দিয়ে দেন কিছুদিনের জন্য, তাহলে কিন্তু দুর্বলতা, মাথা ঘোরা, মুড খারাপ, মনোযোগ কমে যাওয়া, কোষ্ঠকাঠিন্য, দীর্ঘমেয়াদী কিডনি ও লিভারের ক্ষতি হতে পারে। ওজন কমানোর জন্য কিভাবে carbohydrate খাবেন? রিফাইন্ড কার্ব অর্থাৎ খারাপ কার্ব কমাতে হবে, অর্থাৎ সাদা চাল, ময়দার রুটি, পরোটা, লুচি, biscuit, cake, pastry, soft drink, চিনি, এগুলোই মূলত আপনার জীবনে কার্বোহাইড্রেটের অক্ষতিকর carbohydrate, অর্থাৎ এগুলো কিন্তু আপনার জীবন থেকে বাদ দিতে হবে। কিন্তু কমপ্লেক্স carbohydrate অর্থাৎ ভালো কার্ব বেছে নিন। কমপ্লেক্স carbohydrate বেছে নিন, যেমন ব্রাউন রাইস, আটা, ওট, মাল্টিগ্রেন আটা, এগুলো যদি আপনি খেতে পারেন তাহলে কিন্তু এর মধ্যে ভালো carbohydrate আছে, অর্থাৎ এটা কিন্তু আপনার ওজন কমাতে সাহায্য করবে। আর এগুলোতে বেশি বেশি পরিমাণে ফাইবারও আছে, অর্থাৎ হজম শক্তি ভালো করে, ক্ষুধা কম লাগে আর ওজন কমাতে সাহায্য করে। এছাড়াও কিন্তু আপনাকে প্রোটিন খেতে হবে বেশি পরিমাণে, ডাল, রাজমা, এছাড়া ফল, মূল, শাকসবজি এগুলো প্রচুর পরিমাণে খেতে হবে, যা আপনার ওজন কমানোর পক্ষে খুবই সহায়ক। মনে রাখবেন, carbohydrate কিন্তু পুরোপুরিভাবে ছেড়ে দিলে আপনার শরীরে কিন্তু অনেক ক্ষতি হতে পারে। carbohydrate আপনার খাবারের প্লেটের হাফ অংশ শাকসবজি, 1/4 অংশ প্রোটিন, ডাল, মাছ, মুরগির মাংস, ডিম, 1/4 অংশ carbohydrate রাখুন, যাতে আপনার ব্রাউন রাইস, মাল্টিগ্রেন আটা এবং ওটস থাকে। টাইমিং গুরুত্বপূর্ণ। সকালে ও দুপুরে carbohydrate খান, রাতে কার্বোহাইড্রেটের চাল, রুটি কমিয়ে দিন। ওজন কমাতে carbohydrate বাদ দেওয়ার দরকার নেই, বরং ভালো carbohydrate বেছে নিয়ে সীমিত পরিমাণে খাওয়াই সঠিক উপায়। হঠাৎ করে আমাদের মনে হলো আমরা হঠাৎ করে 5 কেজি, 4 কেজি, 3 কেজি ওজন কমিয়ে ফেললাম, এটা কিন্তু শরীরের পক্ষেও ক্ষতিকারক। আপনার শরীরের চাহিদা অনুযায়ী আপনি আস্তে ধীরে ধীরে কিন্তু আপনার শরীরের ওয়েট বাড়িয়েছেন, অর্থাৎ ধীরে ধীরেই আপনার শরীরের ওয়েট কমাতে হবে। হট করে যদি কমিয়ে দেন অনেক সময় কিন্তু হার্ট অ্যাটাক বা ধরুন কি যে মাথা ঘোরা, বিপি লো হয়ে যাওয়া, আরও অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে পারেন, মৃত্যু পর্যন্ত ঘটতে পারে যদি আপনি প্রপার ডায়েটিশিয়ানের থেকে আপনার ডায়েট চার্ট না দেখে কারোর ভিডিও শুনেই আপনি যদি আপনার ওজন কমাতে শুরু করেন। অর্থাৎ আবারও বলছি যে ভালো carbohydrate, খারাপ carbohydrate জীবন থেকে বাদ দিন, তাহলে কিন্তু আপনার ওজন ধীরে ধীরে কমবে।